আজ এসেছে মহাগুরু, চোরেদের বুক করছে দুরু দুরু। ঠিক বলছি না বেঠিক বলছি? আরে চোরের দল ওই কোনায় বসে বসে শুনছে আর দেখছে আর ভাবছে, হায় রে, তৃণমূল না করলে একটু কাছে যেতে পারতাম। আরে আমাদের এসেছে মহাগুরু, সুরটা বেলা হচ্ছে, তাই চোরেদের বুক দুরু দুরু, আরে কাঁপিতে করেছে শুরু সারাটি বাংলা। বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। আজ এসেছে মহাগুরু, আজ এসেছে মহাগুরু, নেচে নেচে এসেছে মহাগুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু, কাঁপিতে করেছে শুরু সারাটা বাংলায়। জয় মোদিজির জয়, বলো ভারত। আপনারা যে মেয়েটাকে এত ভালোবেসে ভোট দিয়ে এনেছিলেন, সেই মেয়েটা শাহজাহান বাহিনী তৈরি করবে কোনোদিন ভেবেছিলেন? জোরে বলুন, ভেবেছিলেন? সেই মেয়েটা যোগ্য চাকরি প্রাপক যারা, তাদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি দিয়ে হাজার হাজার কোটি টাকা লুটবে, আপনারা ভেবেছিলেন? কথা বলবেন, ভাবেননি? আপনারা কি ভেবেছিলেন সেই মেয়েটা এমন মন্ত্রিসভা তৈরি করবে যে মন্ত্রিসভার একজন মন্ত্রী গরিব মানুষের মুখের রেশনটুকু চুরি করে খাবে? বলেন, ভেবেছিলেন? আপনারা কি ভেবেছিলেন কেন্দ্রের দেওয়া আবাস যোজনার ঘরের টাকা ওই চোরের দলে মেরে খাবে ভেবেছিলেন? আরে কি না খেয়েছে ওরা, বালি খেলো, কয়লা খেলো, ওরা বালি খেলো, কয়লা খেলো, খেলো গরিবের রেশন, গরিবের পায়খানাটা খেয়ে নিল। দেখো চোর বা কেমন, হায় হায় চোর বা কেমন। হিন্দু নারীদের, সুন্দরী সুন্দরী নারীদের পিঠে বানাবার নাম করে রাত্রিবেলায় ডেকে নিয়ে নির্বিচারে ধর্ষণ করেছে। আর সেখানে অস্ত্রের কারখানা পাওয়া গেছে, বিরাট অস্ত্রের কারখানা। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ভঙ্গিমায়, আজকে দেখলাম হেলিকপ্টার থেকে পড়ে গিয়েছিল মনে হচ্ছিল। যখন আসে ভোট লাগে তখন চোট, চোট লাগবেই লাগবেই লাগবে, অভ্যাস হয়ে গেছে। আমি ভাবলাম এই বুঝি পিজিতে যায় যায়, তো দেখলাম না ইজিতে আবার নেমে গেল। যখন দেখিব বাংলায় আসে ভোট, দিদিমণির যে কোনো জায়গায় লাগে চোট, জায়গায় লাগে, না হয় কপাল কাটবে কাটিবে ঠোঁট, তারপরে এগুলা কাটবে। এটাই অভ্যাসে পরিণত হয়। জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়, বলো। আমি এক ছোট্ট একটা কথা বলে আমার মহাগুরুর হাতে তুলে দেবো। সেই কথাটা হচ্ছে, আপনার ভোট মূল্যবান ভোট। মহামান্য রাষ্ট্রপতির ভোটের দামও যা, বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদিজির ভোটের দামও যা, আমার মহাগুরুর ভোটের দামও যা, আমার ঘরের ক্যাতরার মার ভোটের দামও তাই। একটা ভোটের দাম একটুও কম না। এই ভোটটা খুব হিসেব করে দেবেন। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে এই শাহজাহান বাহিনীকে আপনার সমর্থন করা হলো। ঠিক বললাম না বেঠিক বললাম? যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে ওই চাকরি চোরেদের সমর্থন করা হবে। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে এই যে সঞ্চোরদের সমর্থন করা হবে। যদি জোড়া ফুলে ভোট দেন তাহলে মিড ডে মিলের খাবারটা খেয়ে ফেলেছে তাদের সমর্থন করা হবে। সমর্থন করবেন হ্যাঁ, এরপরে আমার মহাগুরু কিছু কথা বলে আবার আকাশ পথে উড়ে উড়ে যাবেন তিনি চলে, হায় হায় যাবেন তিনি চলে। সবাই প্রেমানন্দে দুই বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে বলো মোদিজির জয়, বলো জয় মোদিজির জয়, হ্যাঁ, ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার। এবার মহাগুরু আসছেন, তার বক্তব্য আপনারা শুনুন।
এবার আমাদের মধ্যে যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম, সেই মহাগুরু মহানায়ক রাষ্ট্রপতি পদ্মভূষণ প্রাপ্ত সেই মিঠুন চক্রবর্তী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সকলে করতালি জানান, ভারত মাতাকে জয় বলে তাকে আমন্ত্রণ জানান।
নমস্কার। আপনারা যে শেষে আছেন তাদের সবাইকে, আপনাদের সবাইকে নমস্কার। আপনাদের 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 সবাইকে। হ্যাঁ, ও আপনারা পেছনে আছেন, দেখিনি। হ্যাঁ, আপনাদের সবাইকে সবাইকে নমস্কার। কিছু বলার আগে দেখুন, আমি বক্তৃতা তো দিই না, আমি আমার মতো করে যতটুকু বুঝি আমি বলে দিই শর্টকাট, তাতে যেন আপনিও না বোর হন আর আমিও না বোর হই। দেখুন, আমি এসছি অনেক দূর থেকে, হেলিকপ্টারে এসছি, কিন্তু হেলিকপ্টার মানেই সবকিছু আনন্দের হয় না, গরম হয়, আপনাদের মতোই গরম। যাই হোক, গরমে ঘাম ফুসতে ফুসতে এখানে এলাম, এখানে বসছি, দেখি স্যার এখনো গরম, দু দুটো পাখা চলছে। তারপরে বুঝলাম পাখাটা আমার জন্য নয়, পেছনে যারা বসে আছে ওদের জন্য পাখা লাগানো হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, এই পাখাটা কি আপনাদের? বলে, কেন? বলে, পাখাটা আপনাদের না, আপনার জন্য। তো আমার জন্য যদি হয় তাহলে আপনার দিকে মুখ করা কেন? তারপর এদিকে তাকালাম, এদিকে দেখি ওদের জন্য পাখাটা লাগানো রয়েছে। তাহলে দাদা একটু এদিকে টার্ন করে দিন। তারপর একটুখানি হাওয়া পেলাম। অসীম দা, অসীম দার মতো এত ট্যালেন্টেড আর্টিস্ট ভারতবর্ষে আছে কিনা আমার সন্দেহ, পশ্চিমবঙ্গ তো ছেড়ে।
এইরকম ট্যালেন্ট, এইরকম আওয়াজ, এইরকম তার প্রেজেন্টেশন আমি খুব কম দেখেছি। আমি অসীমদার এমন কোন রেকর্ডিং যেটা আপলোড হয়েছে শুনেছি, এমন কোন রেকর্ডিং নেই যা শুনিনি। আমি চাই অসীমদার জন্য এসে আমি খুব আনন্দিত। অসীমদাকে আপনারা বিপুল ভোটে জয়ী করে আনুন, ছোট কোনো মার্জিনে হবে না, তবেই তো ওনার ট্যালেন্টকে আপনারা রেসপেক্ট করবেন, ইজ্জত দেবেন। এবার কিছু বলতে হবে, সে বলার আগে বলে নি, এই যে এইমাত্র গানটা হলো, গানটার মর্মটা কিছু তো।